Hey, good morning, welcome you all in my video. আমি চন্দ্রিমা। দেখো আমাদের ঘরের সামনের গাছটাতে বেদানা ধরে গেছে, তো দেখে বেশ খুশি হয়ে নাচতে নাচতে ব্রাশ করে বসে পড়লাম পড়তে। আমি এখন করছি পারমার স্যারের একটা ওয়ান শট জিওগ্রাফির। তো আমি এসএসসির জন্য ফলো করি পারমার স্যারকে, তো স্যারের নোট বানিয়ে নিলাম, দেন পড়া হয়ে গেছে। এবার আমি একটু কাজে বসলাম খেয়ে দিয়ে। তো এটা তো ভিডিওর জন্য বানাচ্ছি, এইরকমই আরও আঠেরোটা এই বুকচালিগুলো করলাম। এটা ঠাকুরের বুকচালি। তো এটা বুকচালিটা কমপ্লিট করতে করতে চলে এসছে আমাদের বাড়িতে বিতিকা। তো বিতিকার সাথে কোডিং ল্যাঙ্গুয়েজে একটু দুঃখের কথা শেয়ার করে বেরিয়ে গেলাম রং আনতে। তারপরে ফেরার পথে ফুচকা খেয়ে আবার হাঁটতে হাঁটতে চলে এসেছি। রাস্তায় মাঝে বৃষ্টি হচ্ছিল, তো আমাদের বারান্দার যে বেড়াটা ওটা রং করতাম, ওর জন্য নিয়ে এলাম রং। বৃষ্টির জন্য রংটা ভালো কাজেও দিচ্ছে না, আর এই রংটাতে ভাবলাম হবে না, অন্য একটা রং আনতে হবে। তো আজকের জন্য এইটুকুনি করে রেখে দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বা।